কথায় আছে যে পাপ কখনো বাপকেও ছাড়ে না। তো সেই রকম প্রতিশোধমূলক একটি gothic horror films the Cursed explain করা যাক। তবে এই সিনেমার প্রতিশোধ প্রক্রিয়া শুধুমাত্র একজন মানুষের উপর নেওয়া হয়নি, নেওয়া হয়েছিল সমস্ত গ্রামবাসীর উপর। কেন আর কিভাবে এই প্রতিশোধ নেওয়া হয়েছিল, তো শুরু করা যাক আজকের একটি নতুন হরর কাহিনীর এপিসোড। আজ থেকে অনেকদিন আগে একটি গ্রামের সমাজের কিছু প্রভাবশালী জমিদার একটি ছোট আলোচনা সভা করছিল। তাদের মধ্যে প্রধান জমিদার ছিল সেমাস। তাদের আলোচনার বিষয়বস্তু ছিল যে গ্রামের কিছু জমিতে একটি ছোট গোষ্ঠী সম্প্রদায় এসে বসতি স্থাপন করেছে আর তারা সেই জমিকে তাদের বলে গণ্য করছে। সেমাস বলে যে ওই জমি আমাদের আর সেটা আমাদেরই চাই। কিন্তু তখন আরেকজন লোক বলে যে ওই জমি অনেকদিন আগে থেকেই তাদের নামে ছিল। তখন সেমাস বলে ওই জমি আমাদের আর সেটা যেভাবে হোক আমাদের চাই। তখন বাকি জমিদার বলে যে আমরা তাদেরকে বন্দুকের ভয় দেখাবো এবং তাদের কাছ থেকে সব জমি ছিনিয়ে নেব। আর এখানেই তাদের আলোচনা শেষ হয়। এদিকে আবার সেই ছোট যাযাবর গোষ্ঠীর সম্প্রদায় তারা খুশিতে সেই জমিতে বসতি স্থাপন করলেও সেই যাযাবর গোষ্ঠী যাদের প্রধান ছিল এই বয়স্ক মহিলা, সে তার এক সহচরকে ডাকে এবং কিছু চাঁদের কয়েন দেয় এবং আমরা দেখি যে সেই সহচর চাঁদের কয়েন দিয়ে কিছু দাঁত বানায় এবং সেগুলি একটি মানুষের মুখের কঙ্কালে সেট করে দেয়। এই বয়স্ক মহিলা জাদুটোনা জানত এবং সে এখানে আগে থেকে বিপদে আশঙ্কা লক্ষ্য করেছিল। তার সহচর সেই দাঁতগুলো বানিয়ে তাদের প্রধান বয়স্ক মহিলাকে দেয় আর সেই বয়স্ক মহিলা জাদুটোনার সাহায্যে সেই দাঁতগুলোকে জাগ্রত করে আর সে তার সহচরকে বলে এটা আমাদের প্রজন্মকে রক্ষা করবে আর আমাদের জমিকেও বাঁচাবে। তারপরে একদিন আমরা দেখি যে সেই জমিদার সম্প্রদায় তারা তাদের অস্ত্র ও আগুনের মশাল নিয়ে সেই যাযাবর গোষ্ঠীর কাছে চলে আসে আর সেই যাযাবর গোষ্ঠীর উপর তারা আক্রমণ করতে শুরু করে। জমিদার সম্প্রদায় তাদের সকলকে বন্দুক দিয়ে মেরে ফেলতে থাকে এবং তারা সকলে জমি পেয়েছে এই বলে অনেক আনন্দ করতে থাকে। ঠিক তখন জমিদার শ্রেণীর দুজন লোক সেই প্রধান বয়স্ক মহিলা এবং তার সহচরকে ধরে আনে। তারা পালিয়ে যাচ্ছিল। তখন তারা সেই মহিলার কাছে একটি অদ্ভুত দাঁত দেখতে পায়। তখন তারা সেই মহিলাকে সেই দাঁতের সাথে জ্যান্ত কবর দিয়ে দেয় আর তার সহচরকে হাত পা কেটে একটি লাঠির সাথে ঝুলিয়ে দেওয়া হয়। এই দাঁতের যে কি কাজ রয়েছে তা আমরা এখনই জানতে পারবো। এলাকার প্রধান জমিদার সেমাস, তার দুই ছেলে মেয়ে এবং তার স্ত্রী এলিজাবেথ, তার একটি ছোট পরিবার ছিল। যাযাবর গোষ্ঠীকে হত্যার পর থেকে সেমাসের পরিবার এবং গ্রামের অনেকে সেই চাঁদের দাঁতের স্বপ্ন দেখতে পেত। সেমাসের ছেলে মেয়ে মাঝে মধ্যেই স্বপ্নে সেই দাঁতকে দেখতে পেত। একদিন কিছু ছেলে মেয়ে তাদের গ্রামে খেলছিল। তখন টিমি নামের একটি ছেলে তাদেরকে বলে, আমি একটি জিনিস দেখেছি আর তোমরা যদি সেটা দেখতে চাও তাহলে আমার সাথে চলো। তাই সেই ছেলে মেয়েগুলো তার সাথে জঙ্গল দিয়ে সেই স্থানে চলে যায় যেখানে যাযাবর গোষ্ঠীকে মেরে পুঁতে রাখা হয়েছিল। স্থানটা তাদের এলাকা থেকে কিছুটা দূরে থাকায় সেই স্থানে যাওয়ার জন্য টিমি ছেলেটি সেমাসের মেয়ে চার্লেটকে বলে, তুমি তোমার পিতাকে কখনোই বলবে না যে আমি তোমাদেরকে এই স্থানে নিয়ে এসেছি, না হলে তোমার বাবা সেমাস আমার পরিবারকে গ্রাম থেকে তাড়িয়ে দেবে। তারপর সেই ছেলেগুলো সেই স্থানে চলে আসে যেখানে চাঁদের দাঁতকে কবর দেওয়া হয়েছিল। তখন টিমি ছেলেটি বাকিদেরকে বলে যে তোমরা সত্যি করে বলো যে কে কে গভীর রাত্রেবেলায় এই চাঁদির দাঁতের স্বপ্ন দেখতে পাও। তখন সকলে হাত তোলে। তাই টিমি ছেলেটি বলে যে এই চাঁদির দাঁতে কি রয়েছে তা দেখব। তাই টিমি সেটাকে খুঁড়ে বার করতে থাকে। টিমি যখন সেই দাঁতটিকে বার করছিল তখন তার মধ্যে অদ্ভুত পরিবর্তন চলে আসে। সে নিজেই দাঁতটি তার মুখে লাগিয়ে নেয় এবং জমিদার সেমাসের ছেলে এডওয়ার্ডকে কামড়ে দেয়। আর তখন ছেলে মেয়ে অনেক ভয় পেয়ে যায় এবং সেখান থেকে পালিয়ে যায়। সেমাসের মেয়ে চার্লেট সে তার বাবাকে গিয়ে বলে যে এডওয়ার্ডকে কিছুতে কামড়ে দিয়েছে। আর তখন তার বাবা গিয়ে এডওয়ার্ডকে উদ্ধার করে আনে, কিন্তু চার্লেট তাদের সাথে কি ঘটেছিল সেটা তার বাবাকে বলে না। এডওয়ার্ড জোরে জোরে হাঁপাতে থাকে। তখন তাদের বাড়িতে একটি ডাক্তার আসে এবং এডওয়ার্ডকে কিছু ওষুধ দিয়ে দেয়। সেদিন রাত্রেবেলায় এডওয়ার্ডের বোন চার্লেট তাকে দেখতে আসে, আর সে কেমন করতে থাকায় চার্লেট তার পিতামাতাকে গিয়ে ডাকে, কিন্তু তার পিতামাতা এসে এডওয়ার্ডকে আর দেখতে পায় না। তখন তার পিতামাতা এবং গ্রামের সকলে মিলে এডওয়ার্ডকে খুঁজতে লাগে। তারা জঙ্গলে খুঁজে, কিন্তু তাকে আর জঙ্গলে খুঁজে পায় না। এডওয়ার্ডের পিতামাতা তার জন্য খুবই দুঃখিত ছিল। একদিন চার্লেট সে তাদের চার্চে যায়, যেখানে আগে থেকেই টিমি ছেলেটি চলে আসে। টিমি চার্লেটকে বলে, সেদিন আমার সাথে কি ঘটেছিল আমার তো কিছুই মনে নেই। তখন চার্লেট তাকে বলে, তুমি ওই দাঁত পড়ে এডওয়ার্ডকে কামড়ে দিয়েছো, আর তার জন্য এডওয়ার্ড বাড়ি থেকে হারিয়ে গিয়েছে, আর আমরা তাকে আর খুঁজে পাচ্ছি না, কিন্তু আমি এই কথা কাউকে বলিনি। টিমি চার্লেটকে বলে, আমি স্বপ্নে দেখেছি যে আমরা কেউ বাঁচব না, আমাদের পিতাদের করা পাপের কারণে আমাদের সকলকে মরতে হবে। তখন টিমিকে কেউ একজন দেখে নেয়, তাই টিমি সেখান থেকে পালিয়ে যাওয়ার পথে সেই এডওয়ার্ডকে দেখতে পায়। তাই সে জঙ্গলের দিকে এডওয়ার্ডের কাছে চলে যায়, আর সেখানে টিমির উপর কিছু একটা আক্রমণ করে। টিমি সেখান থেকে কোনো মতে পালিয়ে একটি ছোট ঘরে যায়, কিন্তু সেখানে টিমির উপর একটি ভয়ঙ্কর জন্তুতে আক্রমণ করে তাকে মেরে ফেলে। এদিকে আমরা দেখি যে সেমাস একজন প্যাথোলজিস্টকে তার বাড়িতে ডেকেছে আর তাদের ছেলের সাথে কি ঘটেছে তা বলতে থাকে। জমিদার প্যাথোলজিস্ট ম্যাকব্রাইডকে সেখানে নিয়ে যায় যেখানে টিমি মারা গিয়েছে। সেখানে গিয়ে প্যাথোলজিস্ট ম্যাকব্রাইড টিমির লাশ দেখে বুঝতে পারে যে এটা কোনো ভয়ানক পশুর কাজ হতে পারে। তারা টিমির লাশটিকে কবর দিয়ে দেয়। প্যাথোলজিস্ট ম্যাকব্রাইড জমিদার সেমাসের বাড়িতে থেকে যায়। সেদিন রাত্রেবেলায় ম্যাক একটি শব্দ শুনতে পায় এবং সে দরজার কাছে চলে আসে। তখন সে ভয়ানক এক জন্তুর অবস্থান অনুধাবন করতে পারে। ম্যাকব্রাইড বুঝতে পারে যে এই জন্তুটা যাই হোক না কেন সে এই বাড়ির ভেতরে প্রবেশ করার চেষ্টা করছে। তাই ম্যাকের আদেশে বাড়ির সব জায়গা কাঠ দিয়ে আটকে দেওয়া হয়। আর সেদিন রাত্রেবেলায় ঘুমানোর সময় ম্যাক স্বপ্নে দেখে যে সে সেই স্থানে চলে গিয়েছে যেখানে যাযাবরদের মেরে পুঁতে রাখা হয়েছিল, আর সে যেন সেই চাঁদির দাঁতকে খুঁজতে থাকে। তখন সে পেছনে তাকিয়ে একজন মহিলা এবং একটি বাচ্চা মেয়েকে দেখতে পায়, যাদেরকে একজন লোক নিয়ে জঙ্গলের দিকে চলে যায়। আর তখন ম্যাকব্রাইডের ঘুম ভেঙে যায়। আসলে এখানে ম্যাকব্রাইডের একটি কাহিনী রয়েছে। কাহিনীটি হলো যে কিছুদিন আগে প্যাথোলজিস্ট ম্যাকব্রাইড কর্মক্ষেত্রের জন্য সে তার বাড়ি থেকে অন্য জায়গায় গিয়েছিল। তখন তাদের গ্রামের একসাথে তেরো জন মানুষ একটি ভয়ঙ্কর প্রাণীর আক্রমণে মারা গিয়েছিল, আর সেই তেরো জনের মধ্যে তার স্ত্রী এবং তার কন্যা সন্তান ছিল। আর স্বপ্নে সে যাদেরকে দেখেছিল তারা আসলে তার স্ত্রী এবং তার মেয়ে।
তারপরে একদিন গভীর রাত্রে ম্যাকব্রাইডের ঘুম ভেঙে যায়। তখন ম্যাকব্রাইডের কাছে সেমাসের বউ এলিজাবেথ আসে আর তখন তাদের মধ্যে কথাবার্তা হয়। সেমাসের স্ত্রী এলিজাবেথ ম্যাকব্রাইডকে বলে যে বেশ কিছুদিন আগে আমার স্বামী সেমাস এবং গ্রামের অন্যান্য কিছু প্রভাবশালী ব্যক্তিরা এক যাযাবর গোষ্ঠীকে হত্যা করেছিল এবং তাদের জমি ছিনিয়ে নিয়েছিল। ঠিক তখনই সেমাস তাদের দুজনের মধ্যে চলে আসে আর তার স্ত্রী এলিজাবেথকে আর কিছু বলতে দেয় না। তারপরের দিন সকালে তিনজন কৃষক একটি জমিতে কাজ করতে যায়, কিন্তু আশেপাশে কেউ না থাকায় সেই ভয়ঙ্কর জীবটি বাইরে বেরিয়ে আসে এবং তিনজনের মধ্যে দুজনকে মেরে ফেলে এবং আরেকজন মহিলাকে কামড়ে দেয়। জন্তুটি যাকে কামড়ে দেয় সে ঠিক মারা যাবে। যে মহিলাটিকে কামড়ে দিয়েছিল সেই মহিলা কোনো মতে তাদের গ্রামের ভিতরে চলে আসে। সো হে গাইজ, এটা ছিল ভিডিওর প্রথম পার্টের কাহিনী। দ্বিতীয় পার্টের কাহিনী খুব শীঘ্রই আপলোড করা হবে। তার আগে আপনারা এই ভিডিওটিকে একটি লাইক করে যেতে পারেন।